তো বন্ধুরা এখন আমরা আছি মাহিন্দ্রা রিভো পাঁচশো পঁচাশি D I four wheel drive ট্রাক্টরে। দেখতে পাচ্ছেন এই কাকার হচ্ছে গাড়ি। কাকা আপনার বাড়ি কোথায়?
বাড়ি বেলগ্রাম।
বেলগ্রাম, মানে এখানটায়? আচ্ছা, তো এখনো তো আমাদের করে ধান মানে দেখেন এরকম হয়ে আছে, আর আপনারা ধান কাটা শুরু করে দিয়েছেন। এটা কিন্তু <laughs> কি লাগাবেন এবার?
আলু আলু
আলু। আচ্ছা, আলু চাষের জন্য প্রস্তুতি চলছে, মানে আগে আগে ধানটা কেটে নিচ্ছে। আর দেখুন রাস্তা দেখুন, মানে এখানে টু হুইল গাড়ির কোনো খেল নেই। হ্যাঁ, মানে সামনে চাকাতে যদি না টানে তাহলে কোনো খেল নাই। হ্যাঁ, ওরে বাপরে। তো দেখুন অনেক মেশিন চলছে সামনে।
আর পরিস্থিতি খারাপ আছে তো, আর পরিস্থিতি খারাপ আছে।
তো রাস্তাটা একদম ই হয়ে গেছে, বুকে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন গাড়ি নিচে আছে একদম। এখানে একটা গাড়ি লেগে গিয়েছিল, তো যাওয়ার সময় লেগে গিয়েছিল দেখছিলাম, মানে মোটামুটি দু তিন ঘন্টা আগে এখানে একটা গাড়ি লেগে গিয়েছিল, ট্রলিতে ধান ছিল।
হ্যাঁ।
তো দেখুন কিরকম রাস্তা খারাপ, বাপরে বাপ। মানে এইসব রাস্তায় ফোর হুইল গাড়ি ছাড়া কোনো মানে কথাই হবে না, ফোর হুইল ছাড়া। ওই যে ওখানে আমাদের গাড়ি মাড়ি সব দেওয়া আছে, চলুন দেখা যাক। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ধান কাটা মেশিনের ভিডিও করার, তা হয়ে উঠছিল না। তো আজকে গিয়েছিলাম একটু পূর্ব বর্ধমান, হ্যাঁ, তো সেখান থেকে ফেরার পথে এখানে আপনাদের জন্য ভিডিও করছি। তো চ্যাসিস থেকে যাচ্ছে, দেখুন চ্যাসিস থেকে যাচ্ছে, তাও টেনে নিয়ে যাচ্ছে গাড়ি। সব দেখতে পাচ্ছেন এখানে সব পার্টিশন হয়ে আছে, একার জন্য একার ধারা গিয়েছে। ওই যে একটা আসছে জন ডিয়ার গাড়ি, জন ডিয়ার গাড়ি আসছে, আবার পেছনে হবে নাকি করে। আচ্ছা, তো দেখুন ওখানে একটা জন ডিয়ার গাড়ি ফোর হুইল আসছে, ওটাকে সাইড দেওয়ার জন্য এই গাড়িটা মানে একটু আগিয়ে গেল। তো বন্ধুরা দেখুন এই চাষের মনোরম ভিডিও, এরকম ভিডিও ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি, কারণ এর আগে এরকম দেখানোর ইচ্ছা ছিল কিন্তু দেখাতে পারিনি।
তো চলে গেল, এবার এই গাড়িটা পেছাচ্ছে দেখুন, দিয়ে আবার এই পার্টিশনে যাবে। মানে লিক একটাই করে রেখেছে বারবার, মানে লিক করলে ধরুন এরকম কিরকম অবস্থা হয়েছে দেখুন রাস্তায়। এতে চাষ করতে কিন্তু একদম হ্যাঁ বিশাল সমস্যা হয়ে যাবে। তো এতে তো আলু লাগাবে তাই বলছি, তা আলু লাগালে মানে কি আর বলবো, আপনারা ভালো বুঝবেন, জমি একদম খারাপ হয়ে যাবে। চলেন চলেন। তো এখান থেকে ভিডিও ভালো হবে, মানে গোটা ট্র্যাক্টরটাকে ভিডিও করা যাবে আর আশেপাশে সমস্ত এটাকেই করা যাবে। তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আপনারা দেখুন, ওই গাড়ি পর্যন্ত ভিডিও করবো, তারপরে আবার ভিডিও দেখাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। তো রাস্তা একদম খারাপ হয়ে আছে, কি বলবো। আর এই দেখুন, এই রাস্তাটা মানে ফুঁকে গেছে, সেজন্য আবার নতুন করে নতুন করে আবার রাস্তা করছে। তো সামনে যে মেশিনটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা জিএম এর মেশিন, জিএম মেশিন।
এইখানে এইখানে এই কাটার পরেরটাই, কাটার পরেরটাই, ওই কাটার পরেরটাই, যে কাটা আছে তার পরেরটাই।
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ঠিক আছে, শেষ পর্যন্ত দেখুন, অনেক মজা লাগবে। আপনাদেরকে দেখাবো ধান কাটা। আমি ফার্স্ট টাইম এরকম ধান কাটা মেশিনের ভিডিও করতে যাচ্ছি, তো শুধুমাত্র আপনাদের জন্য। আর দেখুন মানে জমিগুলো একদম কাদা হয়ে আছে। এই জমিটা একটু শুকনো হয়েছিল মনে হচ্ছে, কিন্তু তলা সব একদম কাদা। আর এই সমস্ত জমিতে কিন্তু আলু লাগাবে। ওই দেখুন, ওই জমিটা দেখুন, ওই জমিটাতে তো একদম কাদা হয়েছে, কাদা হয়ে গেছে। মানে জমিগুলো মাটি ই আছে, বালি মাটি আছে, ঠিক আছে, ওপর ওপর বালি মাটি। আর বেশি একটু কাদা হলে ওই দেখুন জমিটা দেখুন, ওই জমিটাতে একদম কাদা হয়ে গেছে। তো আমরা যাবো ওই মেশিনটা, মানে জিএম এর ওই মেশিনটাতে, তার কাছে যাবো। হ্যাঁ হ্যাঁ। তো দুটো গাড়ি একটা প্ল্যাটফর্মে চলে এসেছে, এবার কোন ধারে যাবে? এই তো রাস্তা কেটে নিচ্ছেই, মানে রাস্তা আলাদা করে নিচ্ছে।
দেখুন মাহিন্দ্রা পাঁচশো পঞ্চাশ এরিয়া হাইটেক প্লাস। ও বাপরে, হ্যাঁ সব ফোর হুইলার খবরই আলাদা বন্ধুরা, ফোর হুইলার খবরই আলাদা। তো এই যে দেখুন রাস্তা কেটে আবার রাস্তার মধ্যে চলে এলো, যে ফোর হুইল ছাড়া সম্ভবই না। এখানটার রেটগুলো আপনাদেরকে জানাবো, কোনটার কিরকম রেট আছে আপনাদের। ওই মেশিনটার কাছে যাবো, রাস্তার ধারেই আছি, কিন্তু আবার ঘুরে ঘুরে অনেকটা দূর আসতে হয়েছে। দেখুন চারিদিকটা দেখুন আপনারা, গাড়িটা তো খুব ধান কাটছে, দুম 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 করে ধান কাটছে। এখন রাস্তা একবার কাদা, মানে এই জমিটা, হ্যাঁ গাড়ি বসে যাচ্ছে, ফুল পিক আপ দিয়ে গাড়ি চালাচ্ছে। যদি এটা স্বরাজ গাড়ি হতো তাহলে আওয়াজটা শুনতে পেতেন আপনারা, যেহেতু মাহিন্দ্রা গাড়ি মানে ফু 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 করে যাবে, মানে আওয়াজটা খুব কম হবে, গাড়িটা যাবে। তো মেশিনে চড়ে আমি যদি হয় তো আপনাদেরকে দেখাবো কিভাবে ধান কাটে। তো এই এই কাদার মধ্যে নামবে না বাপু, মানে পেঁচিয়ে নাকি কোথায় যাবে? ও আচ্ছা, ঘুরিয়ে এইখানটায় লাগাবে, মানে এইখানটা কাদা বেশি সেজন্য আর নামাবে না, মানে বুঝতে পারছেন এই কাদা দেখতে পাচ্ছেন অনেকটা কাদা আছে। চেন চেন গাড়ি নেমেছে তাই এরকম অবস্থা হয়েছে। যদি মানে ট্রাক্টর নামে তো একদম ফুকিয়ে ছেড়ে দেবে। ওই গাড়িটা মানে ওই জমিটার একটুকু বাকি আছে, ওইটা কাটলেই এখানে চলে আসবে আবার। দেখুন ধান কাটছে কিভাবে। তো ওই জমিটা ধান কাটা শেষ, এবার এখানে ধান ঢালতে আসছে।
দেখুন মেশিনে কিভাবে ধান কি করে হয়ে আসছে, আমার কাছে চলে এলো। এই দেখুন ধান, দেখুন মেশিন। তো বন্ধুরা আপনারা দেখুন এই সমস্ত মেশিন ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? তো মোটামুটি পাঁচ কাঠা জমি ধান হবে। তো বন্ধুরা আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ভিডিও দেখার জন্য। এখনো অনেক ধান আছে ট্রলিতে, মানে ওখানটায় বুঝতে পারছো, দেখুন ওখানটা। তো ধান প্রায় শেষ, ধান শেষ। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।